ও ভবের দিনটি কি এমনি যাবে বাইয়া। দিন বন্ধুরে ভবের দিনটি কি এমনি যাবে বাইয়া। আরে দিন ভিখারি পারে তরি খেলে সোগাই সেদিন বন্ধুরে। আরে দিন ভিখারি পারে তরি খেলে সোগাই সেদিন বন্ধুরে।
আরে পাটনি,
দিন বন্ধুরে ভবের দিনটি কি এমনি যাবে বাইয়া।
আরে পাটনি, এই পাটনি, এটা তো উজালা ভূত হয়ে গেল না, মজবার কার ছিকন হয়ে গেল কি? হাতে নড়েও নি চোরেও নি চোখলাও নি টিপলা। হ্যাঁ, এই ব্যাপারটা কি তে? না ঠিকান এবার এই পাকে ধরি, দেখা যাক তাহলে নড়াচে না নাই।
কি কি হইছে রে?
হাতে মুখ হচ্ছে কি হয়েছে রে? আরে মোর হয়নি, যা হয়েছে তোরে হয়েছে।
কি হইছে?
কি হয়েছে? ওদিক তুই সরে ঝাঁক ছাড় লাগাই দিছি। আরে নদীর পাহাড় তাইছে দিনের বন্ধু রাত্রে বন্ধু গান উঠাইছি, দেখেছি তোর সরে মোর কচু খায়া ফেলাইছে।
হ্যাঁ, মোর শুকুরে তোর কিছু খাইনিতে?
হ্যাঁ খাইছে।
তোরে তো লাভ।
হ্যাঁ সর হচ্ছে এর কচু খালে মোর কচে তোরে তো লাভ। মোর কেন করে লাভ হইল রে?
তোর কেন করে লাভ হইল?
কেন করে লাভ হয়?
তোর তো আর কচুটা জনেনি লাগবে।
হারামজাদা কচু উঠে জনে নি লাগবে। হাতে কে নুক পাগেল কি? আয় দিনা তুই কি মনে করিস এটা কি বনুয়া কচু?
দেখবেন কি ওটা কচু?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার লাগানো কচু।
ওখান কি আর পাওয়া যাবে?
বাহ, সর দিয়ে সমস্ত কচু খিলা শেষ করে ফেলেছে। আর এখন কহজলেকে পাওয়া যাবে? কেন মিলবে? তুই এটা থাক, তোর গোটে সরে ঝাঁকটা পিঠটা খড় দিয়ে চলে আসি। হারাম জাদা।
ওই বড় গাধা।
কাক কইলো বড় গাধা?
তোকে কইনু।
কেন কইলো?
লোকে লোক ডাকাচ্ছে ওই বড় গাধা।
মানুষ মানুষক ডাক দেয় ওই বড় গাধা। আরে লোকে লোকক ডাক দেয় ওই বড় দা, ওই বড় দা করে।
বড় দা?
হ্যাঁ।
আম্মু শোনা পাচ্ছ ওই বড় গাধা।
এ শুনে পাবে ওই বড় গাধা।
তো ওই লাগে আর পাওয়া যাবে?
এই লোকটা তো দেখতে শুনতে চেহারা বডি একদম 474 নাম্বার রসিক চাঁদের মতো লাগেছে।
লাগিম কি তো, লাগিম কি তো, মুই না 72-এর বই কইছু।
আরে কি কহছে? লাগিম কি তো, লাগিম কি তো, মুই না 72 রিলের বই কইছু। তুই কি নায়ক?
হ্যাঁ মুই নায়ক।
বাপরে, নায়ক এইটা বলে গে। আচ্ছা কোন বই কইছি 72 রিলের?
নবাব নন্দিনী বই তো কইছু।
হই এ বলে নবাব নন্দিনী বই কইছে, এ বলে নায়ক। ওইটা বইয়ের কি ছিল তুই?
ওইটা বইয়ের নায়কটা ছিল মুই নবাব।
বাপরে নবাব। নায়িকানি কে ছিল?
রঞ্জিত মল্লিকের বেটি কোয়েল মল্লিক।
রঞ্জিত মল্লিকের বেটি কোয়েল মল্লিক। ওইটা বইয়ের গান কি ছিল?
ওই যে বইয়ের গান গাছিল, চুপি চুপি করি আমি কাছে এলাম, কানি কানি ভালোবাসি ফুসকুটিয়া গেলাম।
হারবা
বেশি হাসিস না, মুখত মশা ঢুকিবি।
এইটাই গান ছিল যে চুপি চুপি করে আমি কাছে এলাম আর কানে কানে ভালোবাসা ফুসকুটিয়ে গেলাম।
হ্যাঁ।
ঠিক আছে, তুই যখন কইছি মুই নবাব নন্দিনী বই কইছি, মুই একটা নায়ক, আজকে মোর মন মেজাজ খারাপ আছে।
আর একটা বই কইছু।
আর কি বই কইছি?
ঠ্যাং যায় চলিয়া রে ঠ্যাং
ঠ্যাং যায় চলিয়া না পরান যায় চলিয়া। হারামজাদা।
পরান যায় চলিয়া। আমি কইছু ঠ্যাং যায় চলিয়া। ওইটা বই মুইয়ে কইছু।
ঠ্যাং যায়, এটা বই কইছি।
ওইটা বই নায়ক ছিল মুই দেব দেব।
ডেব ডেব মানে নায়িকা কে ছিল?
নায়ক ছিল শ্রাবণী। শ্রাবণী।
চুপ হারামজাদা, শ্রাবণী শ্রাবণী। আরে কয়েক যে শ্রাবন্তী।
হ্যাঁ শ্রাবন্তী, শ্রাবন্তী।
এই দেখ আজকে মোর মন কেন করে চিনা ভালো?
আজ এক মুই চিনা পাইছু। মুই যখন নবাব নন্দিনী বইটা করু, ওই তখন ভিডিও হল দেখা যায় নবাব নন্দিনী বইটা।
হ্যাঁ, আগাতি বুঝলো?
হ্যাঁ, ওই আগাতি বলছিল। ওই মুখ মুই যখন বইটা করু, ওই মুখ ডাকাইছিল। মুই কইছি যে মুই ভিডিও হল পর্দাখানা থাকবে কেন নিকলি ডিস্টার্ব দিবা তোরে নাকি ধান্দা খালি কি।
বাপরে, ডাকাইছিল তো।
হ্যাঁ, মুই ওকে ডাকাইলো।
এই শোন, আজকে মোর মন মেজাজ খুব খারাপ আছে।
হ্যাঁ,
আজকে মোর বাড়িতে মোর বউয়ের সঙ্গে আমি ঝগড়া করিছু, মোর বউয়ের সঙ্গে ঝগড়া করি মোর মন মেজাজ খারাপ। আর তুই কহছি মুই 72 বই করিছু, মুই একটা নায়ক। তা দাদারে মোর মন মেজাজ খুব খারাপ।
মন তো খারাপ।
তোর মনটা খারাপ?
হ্যাঁ।
আচ্ছা, মন না বেহা করে মন মেজাজ খারাপ হয়েছে, তোর মনটা কিসে খারাপ হয়েছে?
মোর বেহাইনি হয় এটা মোর মনটা খারাপ।
এলাউনি তোর বেহা হয়
নাই, মোর ঠিনা ঘটক আছে, ঘটকলা মোবাইলত ফটো তুলে নেগাতে মোর নেগা হেনে বেটি চলাক দেখাতে মোর ফটো কান।
হ্যাঁ,
বেটি চলা কইতে মোর ফটো কান দি কেনে মোর বলে বেহার টেকাই নি গাতে, মোর বেহার ফুললা বলে ধুতি থাকলে খাই নাতে।
আচ্ছা, তোর বেহার ফুল কাজবে একদিন, ফুল ফুটবে, বেহা হবে একদিন, বুঝলো? আচ্ছা শোন, আজকে মোর মন মেজাজ খুব খারাপ আছে। কচু যখন খায় ফেলাইছে সরে, এই মারামারি ঝগড়াঝাটি করে কিন্তু পাওয়া যাবে না। যদি পারিস একটা মুখ 72 রিলের গান তো শোনা ভাই।
গান শুনবো?
গানটা 72 রিলের।
এই যুগ তো খুব খারাপ।
গাড়ি গান দেখেছি, মারতে মারতে বিনা টিকিটে বৃন্দাবন পাঠায় দিবি। আরে বর্তমান যুগে সবই ভালো, রাস্তাঘাট ভালো, গাড়ি ঘোড়া ভালো, হ্যাঁ মানুষ ভালো, লাইট ভালো, প্যান্ডেল ভালো, মাইক ভালো, সবই ভালো। খারাপ কি রে?
কি খারাপ?
কি খারাপ?
তাইলে শুনিস কি খারাপ। কি কি গান শুনবেন কি?
নে তো কহু শুনু।
কি কি গান শুনবেন কি? এই যুগটা কেরম খারাপ তারা শুনেন কি খারাপ।
আরে উল্টে গিসে যুগের হাল, যুগের অবস্থা কাল, চেংড়া ছোকরি আধা বয়সী সবারে মোবাইল, হাই রে হে কলিকাল, আরে হাই রে হে কলিকাল। হা হা। উল্টে গেছে যুগের হাল, যুগের অবস্থা কাল, চেংড়া ছোকরি আধা বয়সী সবারে মোবাইল, হাই রে হে কলিকাল, আরে হাই রে হে কলিকাল। হা হা।
কি কইলো কথাটা?
উল্টে গেছে যুগের হাল, যুগের অবস্থা বেহাল, কি চেংড়া কি চেংড়ি কি বুড়া কি বুড়ি, সবার হাতে এখন খালি ভতঙ্গা ভতঙ্গা মোবাইল।
ও এই জন্য কইছে উল্টে গেছে যুগের হাল, যুগের অবস্থা হয়েছে বেহাল। চ্যাংড়া ছোকরি আধা বয়সী গাভুরি সবার হাতে একটা করে ভতঙ্গা মোবাইল।
বেহা করলে যদি বইটা যদি মোবাইল কিনে দিবা কই তাহলে আমি বেহা করু নাই।
আজ দেখ, মোবাইল কেনার ভয় চটে বউ বেহা করেনি। কয়েছে মুই বেহা করিম, মোর বউটা যদি একটা ভতঙ্গা মোবাইল মুখ কিনে দাও, কেমন চিন্তা মানুষ এটা।
আরো যুগের অবস্থা, আরো যুগের অবস্থা খারাপ।
চুপ!
এনং ধমকানে নাকি? মুই যদি এলা যদি পেটত মুতি দিলি হুই।
আচ্ছা, আরো যুগের অবস্থা খারাপ। আরো যুগের অবস্থা কি খারাপ হইছে?
বেশি হাসিস না, মুখত মশা ঢুকিবি।
কি খারাপ আছে যুগের অবস্থা?
আরো কি খারাপ আছে?
কি খারাপ আছে?
তাহলে শুনিস।
আধা বয়সী মায়ালা ভাই বেহাই দেছে বেটা বেটি, হইয়া যাচ্ছে নাতি পুতি, শাড়ি ব্লাউজ ভালো লাগে না পিন্ধেছে নাইটি। হাই রে কলিকাল, আরে হাই রে কলিকাল। হা হা। আধা বয়সী মায়ালা ভাই বেহাই দেছে বেটা বেটি, হইয়া যাচ্ছে নাতি পুতি, শাড়ি ব্লাউজ ভালো লাগে না পিন্ধেছে নাইটি। হাই রে কলিকাল, আরে হাই রে কলিকাল। হা হা।
এই আরে কি কইলো কথাটা বুঝবা পারনু নি?
আধা বয়সী মায়ালা বেহাই যাচ্ছে বেটা বেটি, হইয়া যাচ্ছে নাতি পুতি, 10 হাতের শাড়ি খান আর ব্লাউজটা ভালো লাগে নি পিন্ধেছে ঘুঘুর মুগুর নাইটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কি কহছে? হ্যাঁ, যে আধা বয়সী মায়ালা বেহাই দিছে, বেটা বেটি হয়ে গেছে, নাতি পুতি, শাড়ি ব্লাউজ ভালো লাগে না, পিন্ধে বেড়াচ্ছে নাইটি। আচ্ছা নাইটিটা কেউটা মানায়নি?
মানাতে ফের মানাওনি।
চুপ চুপ হারামজাদা, মানাচ্ছে ফের মানাওনি, এটা ফের কেমন কথা?
কেন কথা?
হ্যাঁ,
মানাতে ফের মানাওনি কেন কথা জানিস?
মানাচ্ছে ফের মানায়নি, কেমন কথা এটা?
যদি ফসরা বউ হয়।
হারামজাদা, ফসরা বউ না ফর্সা বউ?
ফসরা।
আরে কহে যে ফর্সা বউ,
ফসরা।
এর জিভাটাই নি উল্টিবি। মুই কইছি ফর্সা বউ, এক হচ্ছে ফসরা বউ। আচ্ছা হইল কথা, যদি ফর্সা বউ হয়,
যদি ফসরা বউ হয়, নাইটি যদি পরি থাকে তাইলে ওক ভালোই লাগিবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কালো বউ যদি নাইটি পরে থাকে, সন্ধ্যার সময় রাস্তার ধারে যদি খালি দাঁড়ায় থাকে, মনটা করছে ভূত দাঁড়াইছে, ভূত ভূত।
ও তুই কহছি যদি ফর্সা বউ হয়, নাইটি পরে থাকলে রাস্তার ধারে দাঁড়ায় থাকলে ভালো লাগবে দেখতে। আর কালো বউ হয় মানে সুকান্ঠিয়া যদি হয়, তা রাস্তার ধারে যদি দাঁড়ায় থাকে মনে হয় একটা ভূত দাঁড়াচ্ছে, ভূত।
হ্যাঁ, আরো যুগের অবস্থা খারাপ আছে।
বাহ, ফের অবস্থা খারাপ, আর কি খারাপ হবা পারে?
তাইলে শুনিস
কি কয়েক তো শোনো।
আধা বয়সী মায়ালা ভাই কলপ করা তেল লাগাছে, ফেরেস করছে গাল। আধা বয়সী মায়ালাকে দেখিয়া চেংলা কহেছে মাল। হায় রে হে কলিকাল, আরে হায় রে হে কলিকাল। হ্যাঁ হ্যাঁ। আধা বয়সী মায়ালা ভাই কলপ করা তেল লাগাছে, ফেরেস করছে গাল। আধা বয়সী মায়ালাকে দেখিয়া চাংলা কহেছে মাল। হায় রে হে কলিকাল, আরে হায় রে হে কলিকাল। হ্যাঁ হ্যাঁ।
কি কইলো রে? কি কইলো?
আধা বয়সী মায়া লাগে যাতে বিউটি পার্লারত যাচ্ছে, কলপ করা তেল লাগাতে ফ্রেশ করছে গাল।
যাবাই পারে।
উইলে আধা বয়সী মায়া লাগ দেখিয়া চেঙ্গালা কহেতে
চেংরালা কি কহছে?
কহেতে
আরে কি কহছে?
মাল।
কি কহছে কি? আধা বয়সী মায়ালা যে কলপ করা তেল লাগাচ্ছে, ফ্রেশ করছে গাল, আর ওইটাই ওইলাই দেখে এনে চেংরালা কহছে আজ একটা আসছে মাল। কেন করে মাল হইল না?
বুঝা পারলো নি? মোর দুইটা বন্ধু ছিল, তে রাস্তা ধারত বসিয়ে না বাদাম খাচ্ছে, বাদাম।
থাকবাই পারে। আচ্ছা ভালো কথা।
তে মুই ফের বন্ধু দুইটার কাছে চলে গেল তৎক্ষণাৎ।
গেল
তা বন্ধু দুইটা কইছে কি, আদের রে মাল আছে, মাল মাল।
মাল
মুই তখন কইছু কারে কারে কারে, কচে উত্তরে উত্তরে। মুই তখন কইছু কারে কারে, কচে উত্তরে উত্তরে। যখন এই কাছে চলে আসে মুই তো চিনা পানু।
যখন বগলত আসে,
মুই তখন কইছু ওটা মাল না হেরে, মোর বুড়াই রে বিউটি পার্লার গিসল রে।
তোর বুড়াই বিউটি পার্লার যায় না আর কি, ওই যে কলপ করা তেল লাগাছিল, ফ্রেশ করছিল গাল, ওইটা দেখে চেংরালা কহ চাই যে একটা আসছে মাল, এটা না তুই বেহাইনি করবো?
হ্যাঁ নাই।
হ্যাঁ ভালো কথা। এই পাটনি শোন, তোর দুঃখের কথা আমি অনেক শুনলো, একটা মোর কথা একটা মনে পড়ে গেছে।
কি কথা?
ওই যে তিরপানি নদী, তোর বাড়ির দক্ষিণ দিকে একটা নদীর ঘাট আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা মোর।
ওইটা কার? এটা তোর?
হ্যাঁ।
আচ্ছা, ওই নদীর ঘাটটা এক সপ্তাহের জন্য তুই ঠিকা দিব।
কেনে কেনে?
তুই একটাই মাত্র লোক, তোর আর কেউ নাই। তোর একটা মস্ত বড় শুকুরের ঝাঁক, তারপর ওদিকে একটা নদীর ঘাট। তুই শরীরের ঝাঁক দেখবো না নদীর ঘাট দেখবো?
মুই শুকুরের ঝাঁকও দেখিম, নদীর ঘাটও দেখিম।
আরে একদিনের জন্য।
মুই একদিনও নি দেই।
আচ্ছা, বর্তমানে নদীর ঘাটের খবর কিছু জানিস?
নাই নাই।
আরে এই জন্য কহছু একটা লোকে তুই দুইটা কাজ কি করে করিস?
ওই নদীর ঘাটটা মোক দিবা পারল হয়।
নাই দিম তোক মুই, 1 সেকেন্ড নাই দিম।
আচ্ছা, বর্তমানে নদীর ঘাটের খবর কিছু জানিস?
নাই জানু।
আরে ওই নদীর জল দিয়ে না সুন্দর একটা জিনিস ভাসতে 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 আসে তোর ঘাটত কিনারত লাগিছে।
সুন্দর জিনিস? কি জিনিস?
তাহলে ভালো করে কান পাতে শুনিস। যে দেখ পাটনি, সেই মহাদর্প রত্নেক যাইতো ভাসিয়া, তাই দেখিলাম দূর হতে ওই সেই নদীর পাটেতে বসিয়া। দেখো তার চারিদিকে ঝিকিমিকি সেই বিচিত্র আসন, উপরে বসে আছে এক সুন্দর কামিনী, তার চারিপাশে জ্বলেছে মানিক, দেখিলাম এখনই।
নদীর ঘাটে বসে আছে কামিনী?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখি আসলো তুই এখনই?
এখনই দেখে আসলাম।
কামিনী?
নি।
ওটা বুঝি কামা কামা নাচে, কুমির নাই দাম।
বলে কানা কহে একটা, বহিরা শুনে একটা। মুই কইছু কামিনী, এক হচ্ছে ওইটা কুমির কামড়া কামড়া নাচে নাই যাম। আরে কামিনী কাক কহে?
কামিনী কাক কহে?
কামিনী বলতে মেয়ে ছেলে।
ও, এখন বুঝা পারনু, মিহিদানা খাবার জিনিস।
আসল ভেলটেঙ্গা। আরে মহিলা, মহিলা।
ও, ওইটা কথা কই, এলা বুঝা পানু, শরীরের ময়লালা।
চুপ! আরে হারামজাদা, লেডিস।
ও, লেডিস সাইকেল।
এর চেয়ে ভেলটেঙ্গা দুনিয়ার মধ্যে আর নাই। এক অন্য পাকে বুঝাবা হবে। এই বেহা করিছি?
নাই।
আচ্ছা, যদি বেহা করলু হই, ওইটা তোর কি হল হয়?
বেহা করলে কি হলে কইনা।
কইনা ভাসি আসছে নদীর জল দিয়ে, তোর ঘাটত আটকা পড়িছে।
তুই তাহলে মোর শরীরটা দেখিস, মুই কইনাটা বেহা করে চলে আসি।
এই! তুই না হয় পাটনি জাত, তুই সোর চোরাইস। তাই বলে কি মহ কি পাটনি জাত মুই সোর চোরাম?
তোক মুই কেনে দেখবা কইছি জানিস?
কেনে তোর সোরে ঝাঁকটা মোক দেখবা কহছি?
আদি না, ইটো গ্রামের বউলা না খুবই শয়তান।
হারামজাদা! এলা মানুষের বদনাম করবা হইছে। কচে ইটা গ্রামের বউলা খুবই শয়তান। আরে যতটুকু মুই জানো আমরা সবাই ভালো।
না হে, না হে, ইটো গ্রামের বউলা না।
কি?
চুন্নি, চুন্নি।
এই হারামজাদা! এলা কইতে কইতে কহছে না হ্যাঁ, শয়তান না হ্যাঁ, ইটা গ্রামের বউলা চুন্নি, চুন্নি। এমরা কার কি চুরি কইছে?
কার কি চুরি কইছে?
কার কি চুরি?
খুস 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 করে মোর সরে ঝাঁটো যাচ্ছে, যেখানে সরে বাচ্চা ধরিয়ে নিয়ে চলে যাচ্ছে।
সরে বাচ্চা আনছে ধরে হেনে ঝাঁকতে তোর?
হ্যাঁ, আনিয়ে আনে সরে বাচ্চাটা কাটেছে।
হ্যাঁ।
কাটিয়ে আনে সরে মাংস সবাই মিলে ভাগা করে নেছে।
তারপরে?
তারপরে সরে মাংস কি করছে জানিস?
কি করছে রে?
ওখান পাটা শাক দিয়ে নে ঝোল খা।
হ্যাঁ? তোর সরের বাচ্চা সরে ঝাঁকতে ধরে আনি হেনে কাটিয়ে হেনে সবাই ভাগ করে নেছে, পাটা শাক দিয়ে ঝোল খাচ্ছে।
হ্যাঁ।
মোক দেখাই দে তো কে কে খাইছে রে?
কে কে খায়া, এলা খুটখুট করে হাসবি আর মাথাগুলো তোমার ঢুকাবি। এদিকে এদিকে মুখখান ঢাকা নিছে।
আরে দেখাই দে না মোক।
নাম কহিম?
নাম কহে।
নাই কহিম।
কেনে?
মুই হচ্ছু পাটুনি, যদি নাম দেখাই দু ওমায় মোক ধরে দিবে পিটুনি পিটুনি, ওই জন্য নাম কহিম নি।
ও, ওই জন্য নাম কহিব নি। মায়ের খাবার তোর খুব ভয় আছে, তাই না?
তুই যখন সরে যাটো নাই দেখবো আর মোর দিদি কয়া যাচ্ছে ওই যে সরে যাটো দেখিস গে, তো কয়টা সরে বাচ্চা দিম, তোর তো ভেল্লা হবি ঝাঁক হবি একটা।
হ্যাঁ।
মুই তাহলে কেনু।
তোর দিদি তুই শরীরের ঝাঁকটা দেখবা কহছি?
হ্যাঁ।
কোনোদিন শরীরের মাংস খিলাইছি?
খিলাইছু নি? মাঝে মধ্যে সর কাটু মুই, তে ওক মুই একবার 250 নেগাই দিসনু, উগনা খানে রে মোটা হইছে। যখন শরীর মাংস হচ্ছে নিলা নাই, পাছা থেকে নেঙ্গর কেনা নেগাই দিস, খুব সানা খাবার জুত পাচ্ছে। মুই গেনু তাহলে।